আল্লাহ আল্লাহ, এই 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 এই, মেঘাইতেছে নাকি না? কি রে, ঘটনা কি? হ্যাঁ, কাওয়া আগে দিছে নাকি? ঘুম ধরে ঘুম ধর। এই আল্লাহ বলতেছে, এই আরে আরে বাবা রে বাবা, ভাই খাওয়া বোধ আগে দিছে মনে হয় বয় না গেছে, হলদি তো যেতেছি না। খাওয়া কে রে খাওয়া, আরে দেখি, আরে বাবা রে বাবা। তাই হোক, আরব দেশের পানি এসে দিয়ে যা। আরে বেড়ি ছিল আরে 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 তো লাড়া না কাওয়া রে কাওয়া, মেডিকেল যা রে, মেডিকেল যা। আরে এদিকে রে, আরে এদিকে আয় দেখি, আ বাড়ি বাড়ি আনি যেতেছে। আরব দেশের পানি খুব ভারী রে। খাইতে তো কাছে না রে। তোমারটা শেষ করেছি রে। ঘটনা নাকি? হ্যাঁ, তারপর কি রে রে, আরে বাপরে বাবা, বাড়ি ভেঙেছে, বাড়ি ভেঙেছে রে, বাড়ি ভেঙেছে। ও আরে রে, গুন্নি তো তুই ভাই ছোট বাচ্চা হয়ে গেছিস তুই। ভাই জীবনটা শেষ করে দিছিস আমার।
কারেন্ট বিল দাও তুমি, কারেন্ট বিল তুমি দেখো, কারেন্ট বিল দাও তুমি।
ভাই লই বাইরে করবি বাচ্চা, ভাইয়ের গোষ্ঠী কি ভাই, ভাইয়ের গোষ্ঠী কি নাই কবি বাচ্চা।